Hare Krishna, জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। তো বন্ধুরা, তোমরা সকলে জানো যে আমার চ্যানেলের নাম কিন্তু অলরেডি চেঞ্জ হয়ে গেছে। অর্থাৎ আমার চ্যানেলের নাম ছিল এ এস ভাই, তো সেই এ এস ভাই থেকে আমি নামটা চেঞ্জ করে A,S Devotee করে দিয়েছি। দেখো, তোমরা হয়তো অনেকে ভাববে যে হঠাৎ করে এরকম ডিসিশন কেন, তার কারণ তোমরা জানো যে রিসেন্টলি আমি কিন্তু ভক্তিমূলক ভিডিও আপলোড করছি, আর ইন ফিউচার আমি এগুলোই আপলোড করব। তাই আমার মতে আমার চ্যানেলের নামটা ঠিক ছিল না। আমি যখন প্রথম এই নাম দিয়ে চ্যানেলটা শুরু করি, তো তখন আমি লাইফস্টাইল মানে ভিডিও বানাতাম, তারপরে আরও ফুড ব্লগ থেকে শুরু করে আমি ভেবেছিলাম সব বানাবো, এর জন্য এই নামটা দিয়েছিলাম। তো যেহেতু আমার টপিকটা চেঞ্জ হয়েছে, সেহেতু আমি কিন্তু নামটাও চেঞ্জ করে দিয়েছি। তো তোমাদের এই এস ভাই থেকে A,S Devotee নামটা তোমাদের কেমন লাগছে কমেন্ট বক্সে একবার জানাও। আমার তো বেশ ভালো লাগছে, আমার ফ্যামিলিরও সবার মানে খুব ভালো লাগছে নামটা। তো তোমাদের কেমন লাগছে একবার তোমাদের মতামতটাও কমেন্ট বক্সে জানিয়ে দিও। তো যাই হোক, এখন মেন টপিকে আসি। আজকের মেন টপিকটা হচ্ছে, তোমরা অনেকেই রিসেন্টলি কমেন্ট করছো যে ইসকনের ভোগারতি দেখবে, ঠিক আছে? ইসকনের ভোগারতিটা কেমন হয় বা একটা অনুষ্ঠান বাড়িতে ইসকনের ভোগারতিটা কীভাবে আনন্দ করা হয়, তো সেটাই আজকের ভিডিও। তো আজকের ভিডিওটা শেষ অবধি দেখো, তোমরা কিন্তু ইসকনের ভোগারতি ভালোভাবে দেখতে পারবে। চলো let's start.
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram,
Hari Bol, Hari Bol. শরণং প্রপদে সিংহমাদে শরণং প্রপদে। অবতার কমল বরে নখা অদ্ভুত সিংহা ললিতা হিরণ্যকশিপু তনুভৃঙ্গা কেশবধীত নরহরি রূপ জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে।
Hare Krishna.
Hare Krishna.
কিছু ভক্ত নৃত্য করছে আর কিছু ভক্ত দাঁড়িয়ে আছে। তা আপনারাই বলুন, ভগবান রূপ গোস্বামীপাদ বলছেন যে ব্যক্তি ভগবানের সামনে দু বাহু তুলে নৃত্য এবং কীর্তন করেন তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে যান। নিতাই গৌর প্রেমানন্দে। তা আপনারা সবাই পাপ থেকে মুক্ত হতে চান? কারা কারা চান? সবাই দু বাহু তুলুন, বলুন সকলে hare Krishna hare Krishna. শব্দটা কম হয়ে গেছে, ক্ষুধা পেয়ে গেছে মনে হয়।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Radhe Shyam. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Krishna Krishna, Hare Hare, All the Prabhus, Prabhus, Prabhus. Mataji, Mataji, Hari Hari Bol. Prabhus, Guru Hari Bol.
তো বন্ধুরা, আজকের এই ভোগারতির ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে যেও, আর চ্যানেলের নামটা কেমন হয়েছে তাও কিন্তু কমেন্টে জানিও। তো চলো নতুন একটা ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ যেন hare Krishna.